বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে তার বর তাকে অনেক জায়গায় নিয়ে ঘুরবে। আর এই ইচ্ছেটা শুধু মেয়ের থাকলে হবে না, দুজনেরই থাকতে হবে, তাহলেই কিন্তু ঘোরার স্বপ্নগুলো পূরণ হয়। যারা আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু বুঝতেই পারো আমরা কিন্তু বড় লোক না, আর যতই আমাদের ইনকাম কম থাকুক না কেন ঘোরার টাকা আমরা ঠিকই জোগাড় করে ফেলি।
একদম নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আমরা। ঘুরতে গেলেই
যে অনেক টাকা লাগে তা কিন্তু না, খুব অল্প টাকার মধ্যেও কিন্তু ঘুরে আসা যায়। নিজের খরচাটাকে একটু কম করতে লাগে। আমার মনে হয় জীবন আমাদের একটাই, পরে কি হবে তার চিন্তা করে বর্তমানকে নষ্ট না করাই ভালো। আর প্রত্যেকটা বয়সে কিন্তু একটা শখ থাকে, সেই শখগুলো কিন্তু তখনই পূরণ করতে হয়। বয়স যখন হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই ঘোরাফেরার শখগুলো কিন্তু আর থাকবে না। বয়সকালে আমরা পারবো না পাহাড়ে উঠতে, না পারবো কোনো দূরে কোনো যাত্রা করতে, টাকা থাকলেও কিন্তু আমরা খেতে পারবো না, কারণ তখন অনেক কিছু বেছে কুচে খেতে হবে।
আর
আমাদের কিন্তু অনেকেরই অনেক রকম নেশা থাকে, তার মধ্যে একটা বড় নেশা হচ্ছে ঘোরার নেশা, যেটা আমাদের আছে। আর সেই নেশাতেই আমরা চলে আসি কালিম্পংয়ের সায়েন্স সেন্টারে।
আর এই সায়েন্স সেন্টারে এসে যে জিনিসটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে এটা, দেখো তোমরা।
দেখো, হ্যাঁ, এটা কি বানাইছে এইটা, হ্যাঁ, চোখ দুইটা দেখা যাবে আর মুখ দেখা যাবে, এই দেখো।
স্টপ করো তো। বাহ, দারুণ তো।
সায়েন্স সেন্টারে এই একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, আরও অনেক কিছুই আছে, চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে কয়টা ফেস দেখতে পাচ্ছ? আমি তো অনেকগুলো ফেসই দেখতে পাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা। আর এখানে এটা একটা ফুটবলের মতো কিভাবে ঘুরছে কিছু বুঝলাম না আমি।
এটা কি? এটা কি মিরর?
চলে আসলাম, অনেকগুলো মিরর লাগানো এখানে।
রাস্তা, এদিকে
দাঁড়াও, এখন দূরে থেকে করবো,
কোনটা রাস্তা? এই রাস্তা কোনটা?
রাস্তা বোঝা যায় না না এটা সবই মনে হচ্ছে মিররের মধ্যে দিয়ে যাচ্ছি।
কোনটা? পরে বাইরে বেরিয়ে ঘুরলো নাকি
জানি না। এই রাম, কোথায় ঢুকে পড়লাম? ওই পরে বাইরে বেরোতে পারবো তো?
হ্যাঁ,
ও আছি, এই তো এখানে।
আমার কিন্তু এই মিরর ঘরটাতে ঢুকে বেশ মজা লাগলো।
এটা কিন্তু দারুণ ছিল। হ্যাঁ,
সত্যি কথা বলতে আমার জীবনে আমি এরকম মিরর হাউসে
একটু ছবি তুলি একসাথে, দাঁড়াও
নর্থ ইন্ডিয়া মানে কি?
কখনো ঢুকিনি।
দাঁড়াও না, একটা ছবি তুলি, এইভাবে দাঁড়াও, তাকাও আয়নার দিকে।
আর এখন সব থেকে লেটেস্ট একটা জিনিস দেখো, কি দারুণ এই জিনিসটা।
অর্ধেক শরীর তোমার।
এটাতে কি দেখলা এটাতে?
আর এটার ভিতরে দেখো বিভিন্ন ধরনের লাইটিং, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমের দেখা যাচ্ছে। এটাও বেশ ভালোই ছিল, বেশ ভালো লাগলো এই জিনিসটা। তারপর এখানে দেখো 3D art অনেকগুলো, তো এটা দেখেই আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমরা কিন্তু কালিম্পংয়ে এসে আগের দিন তো অনেক জায়গায় ঘুরলাম, আজকেও সারাদিন ঘুরলাম। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো এখান থেকে আমরা সোজা এখন বেরিয়ে যাব শিলিগুড়ি, সেবক রোড হয়ে আমরা বাড়ি ফিরবো।
চুমু দিয়ে আসো একটা রাগ করতে।
আমরা কিন্তু কেউই সব দিক থেকে সুখী হই না, তাই এত কিছু না ভেবে আমরা বেরিয়ে পড়ি। পরে কি হবে দেখা যাবে, জীবন তো একটাই, এখন যা আছে তার মধ্যেই বেঁচে থাকাই আর কি সবার উচিত। তো এই যে এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, এখান থেকে বেরিয়ে সোজা আমরা এখন এই যে কালিম্পং শহরের উপর দিয়ে যাচ্ছি। আর এই শহরটা পেরিয়েই আমরা শিলিগুড়ি কিন্তু পৌঁছে যাব। আর এই যে এখানে দাঁড়িয়ে আমরা ম্যাপ দেখছিলাম যে কোন দিক দিকে যাওয়া যায়, কোন দিক দিকে গেলে আমাদের একটু সুবিধা হবে। তারপর যাওয়ার সময় যে ট্রেন চোখে পড়লো, দেখে তো মনে হচ্ছিলো যে একবার ভেতরে যাই, কিন্তু আমাদের হাতেও সময় নেই, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যার আগে আমাদের কালিম্পং পাহাড়টা পার হয়ে শিলিগুড়ি অবধি কমসে কম যেতে হবে। আর এদিকে পেটে প্রচুর খিদেও, কারণ সারাদিন ঘোরার চক্করে সেইভাবে কিছু খাওয়াই হয়নি। ওই খাওয়ার মধ্যে ওই মোমো, তারপরে পাস্তা, চাউমিন এগুলোই খেয়েছিলাম। তো ভাবছি যে এখান থেকে বেরিয়ে শিলিগুড়ির কাছাকাছি গিয়ে আমরা খাবো। তো দেখা যাক কতটা সময় লাগে এই রাস্তাটা পেরোতে। অনেকটাই সময় লাগছিল, আর আঁকা পাকা রাস্তায় কিছুতেই শেষ হয় না, বুঝতেই পারো। আর এখানে তো অনেক স্পিডে গাড়ি চালানো যায় না, আর নতুন রাস্তা, একটু সাবধানে তো যেতেই হবে, কারণ রাস্তাও আমরা অতটা জানি না, একটু পরপর ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি। তো দেখো বাড়িটা কি সুন্দর। আর এই পাহাড়ে একটা জিনিস ভালো লাগে আমার, একটু পরপর সুন্দর সুন্দর বাড়ি দেখা যায়। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমরা একদম সেবকে চলে এসেছি। ওই যে ওই পাশে রাস্তাটা যাচ্ছে গ্যাংটক। গ্যাংটকে যাওয়ার খুব ইচ্ছে আছে, জানি না কবে স্বপ্নটা পূরণ হবে। আর এদিক থেকে তো আমরা চলে আসলাম কালিম্পং। তো আর এটা হচ্ছে করোনেশন ব্রিজের পাশে এই ঝর্ণাটা। তো সেবক ব্রিজের মধ্যেই এখন আমরা উঠবো। আর সেবক ব্রিজের পাশে আমরা খাওয়া দাওয়াও করে নিব। এখানে অনেকগুলো হোটেল আছে দেখলাম। আর এই ব্রিজটাতে এবার নিয়ে মনে হয় আমি তিনবার আসলাম। যতবারই উঠি এই ব্রিজে, উঠে নিচের দিকে আমি তাকাবো, এই ভয় লাগে প্রচুর, কিন্তু তবুও তাকাবো। আর এখানকার যে কত গভীরতা যে আছে দেখলেই বোঝা যায়, এত খরস্রোত নিচের দিকে, সত্যি দারুণ। এই জায়গাটা দেখতে জাস্ট দারুণ, খুবই সুন্দর। এই ব্রিজের মধ্যে অনেকক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ফটো টটো খিঁচলাম, তারপরে এখন এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। আর একটা কথা বলি, আমাদের প্ল্যান ছিল এই সেবক যে নদীটার চারপাশে রাস্তাটা তো ঘুরে ঘুরে এই জায়গাটা পার করতে হয়।
আর তখন
আর রাস্তার কাজও চলছিল, আর এখানে তো স্পিড অনেক কম, সেই জন্য আমরা না সময়ের মধ্যে অন্ধকারের আগে আমরা এই জায়গাটা পার করতে পারিনি। এর ফলে কি হয়েছিল, রাস্তার মাঝখানে অন্ধকারে আমরা গর্ত ছিল দেখতে পাইনি, গর্তের মধ্যে চাকা আটকে গিয়ে আমরা পড়ে যাই। সামনে পিছনে ছিল ডাম্পার। ভগবানের কৃপায় সেদিন বেঁচে গেছিলাম, কারণ ডাম্পারের স্পিড কম ছিল আর নদীর রেলিং থাকায় আমাদের কিছু হয়নি। তো তারপরে অনেক রাত্রিবেলা বাড়ি।